আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো গাইজ আজকে আমরা চলে এসেছি সেই ইছামতি নদীতে গোসল করতে। একে একে আসো দেখাও।
র পাটি র র।
এই যে ছোট ভাই নেতা, আমাদের দিলকুশ নেতা। আমরা গোসল, এদিকে আসো, এদিকে ভালো করে দেখা যাবে, এদিকে আসো। এই যে আমরা সবাই পাঁচজন এসেছি গোসল করতে। তো এখন গোসল হবে। যে নদীটা অনেক সুন্দর নদী। তো আমরা আস্তে আস্তে নদীর দিকে এগিয়ে যাচ্ছি। এই যে সব পোলাপান গোসল দিচ্ছে এখানে। এই যে আমাদের এলাকার পোলাপান এগুলা। শুধু এইটা না, আরো মজার মজার কাহিনী আছে, তো দেখতে থাকুন। দাঁড়াও, এ তো এই যে সবাই সব পোলাপান, এরা কাসারপুর গ্রামের পোলাপান, এরা অনেক মজা করছে। দেখুন তো কি করে এরা। দেখুন দেখুন শুরু হবে। এই চলে গেল, চলে গেল। ও অল্পের জন্য বেঁচে গেল। দেখা যাক ওই দুইটা কি করে, উপরের দুইটা। এই রপাটি অনেক সুন্দর, হ্যাঁ আরো সুন্দর হবে। এখনো কিন্তু নদীটা ফুলভাবে খনন হয় নাই, পরিপূর্ণভাবে এখনো খনন হয় নাই, খনন হবে। সো দেখুন পানিটা অনেক সুন্দর, সবুজ সবুজ। তো দেখতে থাকো। ছোট ভাই আসছে গোসল করতে, হাই দাও।
হাই হাই, আমরা আছি। হ্যালো গাইস, আমরা আছি। আমি কিন্তু একদম বাচ্চা মানুষ।
ওকে, দৌড়াও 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 দৌড়াও। এইসব ছোট ভাইরা গোসল করতে আসছে। আমার গোসল করা দেখে ওই দিক থেকে উঠে চলে এসেছে। এই যাও যাও, নামো নামো নামো, সবাই নামো,
ধরলি লাভ দেই।
নামো নামো, তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো।
সব আলি নিচা দেখ কত মানে আইরা মরিচা।
নমো নমো, দেখ।
হুজুর পানি ঠান্ডা, পানি ঠান্ডা কেমন? ঠান্ডা। যাও যাও, নামো নামো নামো, যাও যাও। ডুবা হনে,
হ্যাঁ ওই কথা।
অনেক ডুবা। আমরা এখন নামবো, নামো নামো।
ওদিক যাই চলো, কোথায় নিটু।
এই একটু পানি দাও তো, পানি দে।
এই যে ও মা, পানি ঠান্ডা।
মায়ে মগ দে, মগ দে, মগ দে, মগ দে, এ মগ লে আয়।
হ্যালো গাইস, এই যে নতুন নদী থেকে মাছ ধরেছে। তো তো তোমাদের এই ঠান্ডা পানিতে গোসল করে ফিলিংস বলো,
জালের বাঁচতে পারবা।
সেই সেই রে র র
আপনি বলেন।
সেই ঠান্ডা।
নদীর পানি অনেক বেশি ঠান্ডা,
অতিরিক্ত।
সাঁতার যারা 5-6 মিনিট একটা সাঁতার দিতে পারে তারা 2 মিনিটের বেশি দিতে পারবে না, এত পরিমাণ ঠান্ডা। এদের সবাই উঠে উঠে বসে আছে, প্রচুর পরিমাণ ঠান্ডা।
পুরা শালা আগে গুলো দিলে।
গোসল শেষ করলাম, আজকে ভিডিওটা এখানেই শেষ। যদি এটা ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই বলে দাও,
ঠিক আছে, সবাই শেয়ার করে দাও ভালো করে,
আমিন।
নেতা বলো,
এ মক্কার এ মগলে
বলো না কে?
সবাই শেয়ার করে দাও।
হ্যাঁ,
লাইক কমেন্ট করো, আর
ফলো দিয়ে দাও, ফলো দিয়ে দাও।
এই যে বিচারা শীতে কাঁপতিছে।
আমাদের কি ঘোরা
পরবর্তী ভিডিও লেগেন ভালো করে আপনারা এই করে উৎসাহ দেন,
ওকে
তাহলে আমাদের এই পেজটা ফলো করে দিবেন।
কমেন্ট করেন বেশি করে।
ওকে, তারপর
সব র পার্টি, র র র চিনো ভাইয়া, র।
আচ্ছা গাইজ এখানেই বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে।